এই, আমি সুন্দরী পাই গেছি, এই যে আমি সুন্দরী দেখা পাই গেছি, এখন আর কেউ আমার ঠেকে পারবো না। তুমি যাও গা, তুমি যাও গা, তোমার আর লাগবো না, বুঝো নাই? তুমি শরমা একটা ডং। পাগো পাগো, এই দাও কি সুন্দর, দেখছো দেখছো, আমার সাথে দেখো পাঞ্চ করতেছে। উহ, কি সুন্দর আছে তোরে, কেমন জানি, উহ, ও দেখা সে লাগতেছে আমার কাছে। প্রপোজ করে দিব নাকি? তুমি কি সিঙ্গেল? আমি কিন্তু সিঙ্গেল, হি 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 হি, আমি সিঙ্গেল। ঠিক আছে, আসো আসো। প্রপোজ যেহেতু অ্যাকসেপ্ট করছা, ওইটু তোমার আমি ধরি, জড়ায় ধরি। ইয়ে ইয়ে এই ব্যবহার, টেডির সাথে এবা ব্যবহার, ছি ছি ছি। আমার ফুল, আমার ফুল দাও, ফুল দাও, আমার ফুল নেই, আমার সাথে এই ব্যবহার, হ্যাঁ ভালো লাগলো না। কিরে পোলাহান, জনসেবা চত্বরায় পড়ছি আমি সেবা করবার নিগা, তোরা গেট আটকে চেয়ে দিছা কে রে? গেট আটকে কি আমি বাইরে পড়মু? আমি কি বেটা কি মশা জুই হইরা দামগা? আমি কি পাখি? লাই বেটা যাইনতে, তুই কি মনে করছা? হ্যাঁ, কি মনে করছা? তোরে বেটা আমি তো তোরে বিশালাম রে, মেরালামু বেটা নে তিনস না তুই আমারে। সালাম দে, স্যালুট দে, কেমনে যাই যে তাই শিখিয়ে দিলাম। তা আলাদা আলাদা সালাম দেন। ওরে মন দাই যেতেছে, কি যে করি না আমি, ওরে কি যে করুম আমি কুলবাইতাছি না আসলে। আমি যদি আনি ফোন দেই, তোর দুটো লাইনে যাবো গা। খালি মাফ করে দয়া করে গরিব মানুষ ছাইড়া যাচ্ছি। কুলাগুলি কর, কুলাগুলি কর। এত সুন্দর মানবতা দিলাম, কুলাগুলি না করলে তোরে লাথি যায় গেটের বাইরে বাইর করে দিব। চিনস তুই আমারে? চেতা গেছি কিন্তু আমি, আমার কিন্তু মাথা মতো গরম হয়ে গেছে গা। আমি কিন্তু এখন টেডি করার মধ্যে নাই, অরিজিনাল মানুষ হয়ে গেছি গা। ধর বেটা, এই দৌড় তোর লিগা দেই নাই, এটা আমি এমনি প্র্যাকটিস করলাম। হালাই ভাবছে যে ওর দিকে মনে হয় আমি দৌড় দিলাম। আই রে বকচুক পুলান, যা, মেজাজটাই গরম হয়ে গেল আমার।